পক্সো আইনে এক ব্যক্তিকে 20 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত এবং 20,000 টাকা জরিমানা ঘোষণা করল দিনহাটা আদালত। দণ্ডাজ্ঞাপ্রাপ্ত ওই ব্যক্তির নাম অশোক চন্দ্র সরকার। তার বাড়ি দিনহাটা 1 নম্বর ব্লকের বড় আটিয়াবাড়ি এলাকায়। ওই মামলার সরকারি কৌঁসুলি তাহেরুল ইসলাম জানান, 2020 সালের 17ই মে দিনহাটায় 1 নম্বর ব্লকের বড় আটিয়াবাড়ি এলাকার অশোক চন্দ্র সরকার প্রতিবেশী এক নাবালিকাকে নিজের বাড়িতে নিয়ে আসে, তাকে নির্যাতন করতে থাকে। ওই নাবালিকার চিৎকারে আশেপাশের লোকজন তাকে ঘিরে ধরে। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় এবং অশোক কুমার সরকারকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। পরে ওই নাবালিকা মায়ের অভিযোগক্রমে পুলিশ তার বিরুদ্ধে পক্সো ধারায় মামলা রুজু করে। বেশ কয়েক বছর মামলা চলার পর বিচারক এদিন তাকে 20 বছরের কারাদণ্ডের নির্দেশ দেন। এছাড়াও 20,000 টাকা জরিমানা করে আদালত। অনাদায়ে আরও 3 মাসের অতিরিক্ত জেল ঘোষণা করেন।
পক্সো আইনে এটি অভিযোগের ভিত্তিতে এক ব্যক্তিকে যাবজ্জীবন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
গত 17/5/2020 এই আসামি অশোক সরকার তার এই প্রতিবেশী এই নাবালিকা মেয়েটি যখন ওদের বাড়িতে খেলতে যায়, তখন সে তার ঘরে ডেকে নিয়ে যায় এবং সেই অশোক সরকার insert his penis into the mouth of the VG. পরবর্তীতে ওখানে লোকজন জড়ো হয় এবং ওই এলাকা উত্তপ্ত হলে পরে পুলিশ সেখানে হস্তক্ষেপ করে তাকে তুলে নিয়ে আসে থানায়। পরবর্তীতে এই ভিজির মা একটা কমপ্লেন করে, সেই কমপ্লেন বেসিসে 6 পক্সো অ্যাক্টের কেস হয়। সেই কেসটা মাননীয় এডিজে রমেশ কুমার প্রধানের এজলাসে সেই শুনানি হয়। পরবর্তীতে ওই কেস সেকশন 4-এ চার্জ গঠিত হয় এবং দীর্ঘ শুনানির পরে গতকাল তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং আজ তার সাজা ঘোষণা করা হলো। সেকশন 4 পক্সো অ্যাক্টের জন্য 20 বছর জেল, 20,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাস জেল সাজা ঘোষণা করা হলো।
কোথায় বাড়ি? কোথায়?
অশোক সরকার, ওর বাড়ি বড় আটিয়াবাড়ি ভাগ্নি মোড়।
কবেকার?
Offer, offer, offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী 31শে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে 5100 টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন 9679285012 এই নম্বরে।